তাহলে আজকে আমরা শিখব মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। আমরা এমনভাবে শেখার চেষ্টা করব যেন একটা ছোট বাচ্চা যদি হয় সেও যেন এখান থেকে কিছু শিখতে পারে। এইভাবে আমরা বোঝার এবং শেখার চেষ্টা করব। তাহলে আজকে আমাদের আলোচনার টপিক কি? আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন। হ্যাঁ, ভেরি গুড। এখন আমার দিকে খুব মনোযোগ দিতে হবে। পাওয়ার পয়েন্ট এটা খুব সুন্দর একটা জিনিস। এটা যদি কেউ ভালো লাগা ভালোবাসায় পরিণত করতে পারে, এই এক পাওয়ার পয়েন্ট দিয়েই সে চাইলে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারে, এমনও সুযোগ আছে, সেগুলো আমরা আস্তে আস্তে জানবো। আর বিশেষ করে জবের জন্য বা চাকরির জন্য তো এটার কোনো বিকল্প নাই। দেখবেন আপনি যখন কোনো একটা জবে বা চাকরিতে উচ্চ পর্যায়ে যাবেন, তখন আপনাকে বিভিন্ন পক্ষের সাথে কি করতে হবে, প্রেজেন্টেশনের মাধ্যমে ওই প্রোডাক্ট বা সার্ভিস বা ওই প্রজেক্ট সম্পর্কে আপনাকে ডেসক্রাইব করতে হবে।